দেখবেন আলেম শ্রেণী যারা সবাই হলো মধ্যবিত্ত অথবা দরিদ্র ক্যাটাগরি, নিম্নবিত্ত ফ্যামিলি থেকে ওলামায়ে কেরাম। এই দ্বীন যারা শিখে, এইটা ইসলামের শুরুতে সাহাবায়ে কেরাম যারা গরিব তারা এই দ্বীনকে আগে গ্রহণ করছে। ধনী যারা ছিল এই দ্বীনকে গ্রহণ করতে পারে নাই অহংকারের কারণে। এই জন্য হযরত আলী বলছেন, রদিনা কিসমাতাল জব্বারি ফিনা, রদিনা কিসমাতাল জব্বারি ফিনা লানা ইলমুন ওয়া লিল আ'দাই মালু। যে আল্লাহর বন্টনে আমরা সন্তুষ্ট, আল্লাহ আমাদেরকে ইলম দিবেন আর আমাদের শত্রু কাফের ইহুদি নাসারাদের আল্লাহ সম্পদ দিবেন। হযরত আবু হুরায়রা একেবারে কবরত শূন্য ছিলেন, কোনো সম্পদ ছিল না ওনার। আসহাবে সুফফার অনুসারী ছিল, ক্ষুধার যন্ত্রণায় কাতর হয়ে মসজিদে নববীর সামনে পড়ে থাকতেন, আর মৃগী রোগ হয়েছে মনে করে জুতা শুকাইতো নাকের মধ্যে। হযরত আবু হুরায়রা পরবর্তীতে যখন গভর্নর হলেন ইয়ামানের, রেশমি রুমাল দিয়ে নাক পরিষ্কার করতেছে আর বলতেছে, বাহ বাহ আবু হুরায়রা, আবু হুরায়রা আজকে কি শান শওকত, এক সময় ক্ষুধার যন্ত্রণায় আমি পড়ে থাকতাম। আর ইলম হাসিল করছেন। দেখেন ওনাকে ছাড়া হাদিসের কিতাবগুলো, এমন কোন পৃথিবীর হাদিসের কিতাব নাই হযরত আবু হুরায়রা রেওয়ায়াত নাই। সুবহানাল্লাহ, 5774টি হাদিস তিনি রেওয়ায়াত করছেন। আমিরুল মুমিনিন ফিল হাদিস যাকে বলা হয়। আল্লাহ রাসূল বলছেন, বাদাল ইসলামু গরিবান ফাসায়াউদু কামা বাদা। ইসলাম শুরু হয়েছে একেবারে দুর্বল অবস্থায়, একেবারে আগন্তুক অবস্থায়, দরিদ্র কিছু মানুষ নিয়ে ইসলামের যাত্রা শুরু হয়েছে, আবারও সেই আগের অবস্থায় ফিরে আসবে। আল্লাহ রাসূল নিজের মিসকিনি অবস্থাকে পছন্দ করতেন। এই জন্য দেখবেন যে হয়তোবা অল্প কিছু আলেম ওলামাদের শ্রেণীর মধ্যে ধনী শ্রেণী হয়েছে, তবে অধিকাংশ 90%, 95% ওলামায়ে কেরাম তারা দরিদ্র ক্যাটাগরি। সাহাবায়ে কেরামও দরিদ্র ছিলেন। ধনী শ্রেণীদেরকে আল্লাহ রাসূল একবার বিশেষ গুরুত্ব দিলেন। এই মক্কার মুশরিক যারা নেতা আছে এদের জন্য আলাদা একটা বৈঠক দিন নির্ধারণ করলেন। আল্লাহ তাআলা তখন বললেন, সতর্ক করলেন যে খবরদার, তাদের জন্য আপনি আলাদা দিন নির্ধারণ করছেন, এই গরিব অন্ধ সাহাবী আসলে আপনি তাকে দাঁড়িয়ে দিবেন, তাদেরকে আলাদা খাতির করে, এইরকম যেন না হয় ভবিষ্যতে। কেননা দিন জিন্দা হবে এই সমস্ত মানুষের দ্বারাই, এই সমস্ত মানুষের দ্বারাই। এই জন্য এই ওলামায়ে কেরাম যেটা বলতেছিলাম, এত দরিদ্র শ্রেণীর নিম্নবিত্ত ফ্যামিলির দিকেও ওলামায়ে কেরাম তারা এই দিন প্রচার করতেছেন, হক কথা বলতেছেন। এই পাওয়ার কোথায়? তাদের তো কোটির জোর নাই, মামু খালুর জোর নাই, তারা একমাত্র আল্লাহ তাআলা ভরসা, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আখিরাতকে সামনে রেখে, দ্বীনকে সামনে রেখে কথা বলে। তারা চাকরির পরোয়া করে না, মানুষের কত কথাকে পরোয়া করে না, জেল জুলুম অত্যাচার এগুলোকে তারা পরোয়া করে না। যদি আর পরোয়া করতো তাহলে ওলামায়ে কেরাম হক কথা বলতে পারতেন না। এগুলোকে যদি পরোয়া হতো তাহলে আম্বিয়া আলাইহিস সালাম দাওয়াত দিতে পারতেন না।
নবীগণ দাওয়াত দিতে পারতেন না, আমাদের নবী দাওয়াত বন্ধ করে দিতেন যদি পরোয়া করতেন। এই জন্য হক একপন্থী ওলামায়ে কেরাম সবসময় নবীর ওয়ারিস কিয়ামত পর্যন্ত থাকবেন, যারা কখনো রক্ত চক্ষুকে পরোয়া করবে না। হক কথার প্রচারের ক্ষেত্রে তারা কোনো বাধাকে বাধা মনে করবে না।
আহজাব বলা হয়েছে। এই আহজাবের আলোচনা এখানে আছে। মূলত এই সূরার মধ্যে জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওনার মর্যাদা সংশ্লিষ্ট অনেক আলোচনা এবং কাফেরদের সাথে চলাফেরার ক্ষেত্রে ওনাকে সতর্ক করা হয়েছে। আরো কিছু উল্লেখযোগ্য বিধিবিধান এই সূরার মধ্যে আলোচনা হয়েছে। যেহেতু মাদানী সূরা, মক্কি সূরাগুলোর মধ্যে বিধানের আলোচনা কম, তাওহীদ, রিসালাত এবং আখিরাতের আলোচনাই বেশি। আর মাদানী সূরাগুলোতে বিধিবিধান সম্বলিত আয়াত বেশি অবতীর্ণ হয়েছে। আমি যে অংশ তেলাওয়াত করেছি ওই সময় মক্কা এবং মদিনার ইহুদিদের মধ্যেও ছিল প্রচলিত কিছু কুপ্রথা, যেগুলোকে আল্লাহ তাআলা রদ করেছেন, এই সংক্রান্ত আলোচনা এখানে করা হয়েছে। আরো কিছু শানে নজুল বিভিন্ন কিতাবে বর্ণিত হয়েছে। একটি শানে নজুল হলো এই সূরা অবতীর্ণ হওয়া। আল্লাহ রাসূল যখন মদিনাতে গেলেন হিজরত করে, তো মদিনার কিছু ইহুদি ছদ্মবেশী এরা আল্লাহ রাসূলের দরবারে আসা যাওয়া করতেন এবং নিজেদেরকে মুসলমান হিসাবে জাহির করে। বাহ্যিকভাবে আল্লাহ রাসূলের কাছে বায়াত হন, ঈমান আনে, কিন্তু ভিতরে তাদের নেফাকি ছিল। মন থেকে আল্লাহ রাসূলকে নবী হিসাবে, ইসলামকে দ্বীন হিসাবে, ধর্ম হিসাবে তারা গ্রহণ করতে পারেনি। তাদের উদ্দেশ্য ছিল ষড়যন্ত্রমূলক। তো তারা আসা যাওয়া করে, আল্লাহ রাসূলও এটা কিছুটা বুঝতে পারেন, তারপরেও ফিতনার সৃষ্টি হোক এই জন্য আল্লাহ রাসূল তাদের আসা যাওয়া বন্ধ করেন। আল্লাহ রাসূলের ইচ্ছা ছিল তারা আসা যাওয়া করলে হয়তো তাদের গোত্রের আরো কিছু মানুষ আসবে, দ্বীনের পথে আসবে, এক সময় তারা মন থেকে ইসলামকে গ্রহণ করবে। কিন্তু আল্লাহ তাআলা সতর্ক করলেন যে কখনো না, এদের সাথে আপনি সম্পর্ক বিচ্ছিন্ন করেন, এরা মন থেকে দ্বীন গ্রহণ করবে না, এরা মুনাফিক। এটা একটা শানে নজুল সূরা আহজাব অবতীর্ণ হওয়া। আরেকটি শানে নজুল আছে তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে।
আল্লাহ রাসূলের কাছে মক্কার কিছু প্রতিনিধি আসলো, উতবা ইবনে রবিয়া, মুগীরা ইবনে ওয়ালিদ, শাইবা ইবনে রবিয়া এবং মদিনার কিছু লোক ছিল। এরা এসে আল্লাহ রাসূলকে প্রস্তাব দিল যে আপনি আপনার এই দাওয়াতের কাজ বন্ধ করেন, এই দাওয়াত যদি বন্ধ করেন তাহলে মক্কার অর্ধেক সম্পদ আমরা আপনার নামে লিখে দিব। আর মদিনার মুনাফিকরা আল্লাহ রাসূল ওই সময় ইহুদিদের মাধ্যমে হুমকি দিতেছিল যে এই দাওয়াতের কাজ বন্ধ করা হোক, না হলে আপনাকে হত্যা করা হবে। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা এই সূরা আহজাব অবতীর্ণ করে আল্লাহ রাসূলের সামনে কাছে ওই মুনাফিক তাদের ষড়যন্ত্র উন্মুক্ত করে দিলেন। আর একটি শানে নুজুল রয়েছে, সেটি হলো আবু সুফিয়ান তখনও ইসলাম গ্রহণ করেননি, তিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছেন। আবু সুফিয়ান এবং ইকরিমা ইবনে আবু জাহেল, উনিও পরবর্তীতে ইসলাম গ্রহণ করেন। এই দুইজন আল্লাহ রাসূলের কাছে আসেন যে আপনি আমাদের প্রতিমা মূর্তিদের সম্পর্কে কোনো সমালোচনা করবেন না, তাদের সম্পর্কে এই বিশ্বাস যে তারা উপকার করতে পারে, তারাও আখিরাতে সুপারিশ করবে, এতটুকু শুধু আপনি স্বীকৃতি দেন, তাহলে আমরাও আপনার রবের স্বীকৃতি দেব, আপনিও আমাদের প্রতিমাগুলোকে রব হিসাবে স্বীকৃতি দিবেন আংশিক, তাহলে আমরা সমঝোতা করে চলব। এই প্রস্তাব আল্লাহ রাসূল প্রত্যাখ্যান করলেন। এই প্রসঙ্গে সূরা আহজাব অবতীর্ণ হয়েছে। একটি জিনিস মনে রাখতে হবে, এই অনেকেই বলে যে মাসলাক যার যার, মাসলাক ভিন্ন হলেও ঐক্যমতের ভিত্তিতেই চলতে হবে। তারপরে ইখতিলাফ, ইত্তিহাদ মাল ইখতিলাফ, মতানৈক্য আছে, তারপরেও ঐক্যের ভিত্তিতে আমাদের পথ চলতে হবে। এই কথাগুলো আংশিক ঠিক আছে, কিন্তু যাদের আকীদা শিরক, আকীদার মধ্যে শিরক আছে, কুফরি আছে, এইরকম মতাবলম্বী মানুষদের সাথে কখনো ঐক্যমত হতে পারে না। হ্যাঁ, ছোটখাটো ভুল আছে, ফরজ ওয়াজিব, আকীদাগত কুফরি নাই, এই ধরনের মানুষের সাথে ঐক্যের ভিত্তিতে পথ চলা যেতে পারে। কিন্তু যাদের আকীদার মধ্যে ঈমান বিধ্বংসী বিষয় আছে, কুফরি আছে, শিয়া রাফেজি কথার কথা, এরা তো কুফরি আকীদা পোষণ করে, তাহলে এদের সাথে ঐক্যের ভিত্তিতে কিভাবে চলতে পারে? আর মানুষও সমালোচনা করে ওলামাদের যে আলেমরা শুধু শুধু ফিতনা সৃষ্টি করে, ফেরকা সৃষ্টি করে, এই শিয়াদেরকে কাফের বলে, অমুকদেরকে গোমরা বলে, আলেমদের কোনো কাজ নাই, অথচ এই সুযোগ নাই তো।
তাহলে কাফেরদের এই প্রস্তাব আল্লাহ রাসূল প্রত্যাখ্যান কেন করলেন? কেন তাদের আকীদা হলো কুফরি। এই প্রতিমাকে আংশিক স্বীকৃতি দেওয়ার কোনো সুযোগ নেই, ঐক্যমতের ভিত্তিতে তাদের সাথে চলার কোনো সুযোগ নেই। তারা বলছিল যে কিছুদিন, একদিন আমরা আপনার রবের ইবাদত করব, আর কিছু সময় আপনি আমাদের রবের ইবাদত করবেন। সূরা কাফিরুন নাযিল হলো, স্পষ্টভাবে প্রত্যাখ্যান করা হয়েছে। লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যে রবের ইবাদত করো প্রতিমা, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, তাদের ইবাদত আমি করতে পারি না। এই কম্প্রোমাইজ করে চলার কোনো সুযোগ নাই যদি আকীদার মধ্যে কুফরি থাকে। হ্যাঁ, ছোটখাটো চিন্তার মধ্যে আপনার ভিন্নতা আছে, কুফরি নাই, শিরিক নাই, এই সমস্ত মানুষের সাথে চলার সুযোগ আছে। কিন্তু বড় ধরনের এই ধরনের আকীদাগত গলদ, তাদের সাথে একমতের ভিত্তিতে চলার কোনো সুযোগ নেই। এই জন্য উলামায়ে কেরামকে নিছক শুধুমাত্র ধারণা প্রসূত না জেনে তাদের বিরুদ্ধে কথা বলা, এইটাও ঈমান পরিপন্থী। আগে বুঝতে হবে কেন উলামায়ে কেরাম সমালোচনা করেন, কেন এই সমস্ত মানুষদের সাথে মিলা চলা অসম্ভব, ওলামায়ে কেরাম কেন এই কথাগুলো বলেন, এই বিষয়গুলো আগে বুঝতে হবে। নাইলে তো আল্লাহ রাসূল এই মক্কার মুশরিকদের সাথে মিলে যেতে পারতেন, মদিনার মুনাফিকদেরকে গ্রহণ করতে পারতেন, ইহুদিদেরকে গ্রহণ করতে পারতেন, কিন্তু প্রত্যাখ্যান করেছেন। এই প্রসঙ্গে সূরা আহজাব অবতীর্ণ হয়েছে। এখানে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। হে নবী, ইত্তাকিল্লাহ, আপনি আল্লাহ তাআলাকে ভয় করেন। ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফের এবং মুনাফিকদের আনুগত্য আপনি করবেন না, তাদের পথে আপনি চলবেন না। এখানে প্রথম কথা হলো আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে এত মহব্বত করেন, এত সম্মান মর্যাদার স্থান তাকে দিয়েছেন। এই জন্য কবি বলেছেন, বাদা খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার, যে আল্লাহ তাআলার পরে সম্মানের যে স্থান সেটি আল্লাহ রাসূলের জন্য বরাদ্দ। সুবহানাল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি আপনার সম্মানকে মর্যাদাকে সমুন্নত করে দিয়েছি। সুবহানাল্লাহ। কাফেররা যতই আপনার বিরুদ্ধে অপপ্রচার করে, আপনার সম্মানের মধ্যে কোনো হানি করতে পারবে না। আমি আপনার মর্যাদাকে বৃদ্ধি করে দিয়েছি, উঁচু করে দিয়েছি। এই জন্য সমস্ত জায়গায় কোরআনে শুধুমাত্র চার জায়গা ব্যতীত সব জায়গায় যেখানে আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা আহ্বান করছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহান নবী, অথচ অন্য আম্বিয়া নবীদেরকে ইয়া মূসা, ইয়া ঈসা, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া এইভাবে আখ্যায়িত করেছেন। অন্য নবীদেরও সম্মান আছে, কিন্তু আমাদের নবী সরকার দু জাহান ইমামুল মুরসালিন, তার সম্মান মর্যাদা অনেক বেশি। এই জন্য ইয়া নবী সালাম আলাইকা এই শব্দে ওলামাদের এখানে প্রশ্ন, এবং এখানে গ্রামারের কিছু কায়দা আছে, গ্রামাটিক্যাল বিষয়, এবং আল্লাহ রাসূলের মর্যাদা সম্মানহানি হয়, এই জন্য এই কথা এইভাবে উল্লেখ করা আল্লাহ রাসূলকে ওলামা একরাম এটাকে বিদআত করেছেন, নিষিদ্ধ করেছেন। এই জন্য আল্লাহ রাসূলের ক্ষেত্রে এইভাবে ইয়া নবী সালাম আলাইকা দরুদ ও সালাম পেশ করা যাবে না। ইয়া আইয়ুহান নবী যেখানে আল্লাহ তাআলা বলছেন, সেখানে আমি সরাসরি নবীকে এইভাবে আহ্বান করার কে? আল্লাহ তাআলা যেখানে আল্লাহ রাসূলকে ইয়া আইয়ুহান নবী বলছেন। এখানে আরেকটি বিষয়, আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে বলতেছেন ইত্তাকিল্লাহ, আপনি আল্লাহকে ভয় করেন। আল্লাহ রাসূলের তো কোনো অপরাধ নাই, তিনি নিষ্পাপ, তাকে আল্লাহ তাআলাকে ভয় করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। মুফাসসিরিন বলছেন এই নির্দেশ আল্লাহ রাসূলকে দেওয়া মানে কি, ঊর্ধ্বতনকে একটা নির্দেশ দেওয়ার মাধ্যমে বোঝানো হয়েছে যে অধস্তনদের জন্য এটা, যেহেতু এই নির্দেশ আল্লাহ রাসূলের ক্ষেত্রে, আর তাহলে আমরা যারা আছি আমাদের অবস্থান তো আরো নিচে, মর্যাদার দিক থেকে আমরা গুনাহগার, সবসময় গুনাহ করতেছি। আল্লাহ রাসূলকে আল্লাহকে ভয় করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, তাহলে এই নির্দেশটা আমাদের উপর আরো কত কঠিনভাবে প্রযোজ্য হবে, এটা আমাদের ক্ষেত্রে আরো বেশি গ্রহণযোগ্য, বাঞ্ছনীয়, যে নির্দেশ আল্লাহ রাসূলকে দেওয়া হয়েছে। তাহলে আল্লাহকে আমাদের আরো বেশি ভয় করা উচিত, যেখানে আল্লাহ রাসূলকে ভয় করতে বলা হয়েছে, যার কোনো গুনাহ নাই। এটা একটা বিষয়। আরেকটা হলো এখানে ভয় করার উদ্দেশ্য গুনাহের দিক বিবেচনায় নয়। আল্লাহ রাসূল ইহুদিদের সাথে যে চুক্তি করেছিলেন, আপনার হুদায়বিয়ার সন্ধি হলো যে যুদ্ধ নয়, এই ভিত্তিতে যে চুক্তি হলো 10 বছর, এই নীতির আলোকে আল্লাহ রাসূল চলতেছিলেন। এই চুক্তি যেন আল্লাহ রাসূল ভঙ্গ না করেন, মুনাফিকরা উস্কাইতেছিল এই চুক্তি ভঙ্গ করেন, এই চুক্তি ভঙ্গ করলে যুদ্ধ শুরু হবে, ফিতনা ফাসাদ হবে। এই দিক বিবেচনায় আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে বলছেন ইত্তাকিল্লাহ, চুক্তির ক্ষেত্রে আপনি আল্লাহকে ভয় করেন, খবরদার, আপনাকে যতই ফুসলাক, যতই তারা আপনাকে উৎসাহ দেয়, বিভিন্ন কথা বলুক, আপনি কিন্তু এই চুক্তির উপর অটল থাকেন। যে চুক্তি হয়েছে এই চুক্তিকে বহাল রাখেন, আপনার পক্ষ থেকে অতিরঞ্জিত করবেন না। এই বিবেচনায় আল্লাহ রাসূলকে বলা হয়েছে ইত্তাকিল্লাহ, অন্যথায় তিনি আল্লাহ তাআলাকে তো সর্বোচ্চ পর্যায়ে ভয় করেন, এটা বলার অপেক্ষা রাখে না। আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ
ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, আর আপনি কাফিরদের অনুসরণ করবেন না, মুনাফিকদের আপনি কোনো কথা শুনবেন না, যতই তারা প্ররোচনা দিক না কেন। ওয়ালা তুতি'িল কাফিরিন, আর কাফিররা আপনাকে যত প্রস্তাবই নিয়ে আসুক, এই যে ইকরিমা ইবনে আবু জাহেল, আবু সুফিয়ান যে প্রস্তাবগুলো দিতেছে, এই প্রস্তাব গ্রহণ করা যাবে না। মক্কার মুশরিকরা আপনাকে সম্পদ দেওয়ার প্রস্তাব দিতেছে, খবরদার আপনি তাদের অনুসরণ করবেন না, এই প্রস্তাবগুলোকে আপনি প্রত্যাখ্যান করেন। ওয়ালা তুতি'িল কাফিরিন ওয়াল মুনাফিকিন ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা, নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বজ্ঞ এবং প্রজ্ঞাময়। এর গভীরতা সম্পর্কে হয়তো আপনার এখন বোঝা আসতেছে না, কিন্তু আমি আল্লাহ তাআলা জানি এই মুনাফিকরা কি চাইতেছে, এই কাফিররা কি চাইতেছে। আপনার সরলতার সুযোগ নিয়ে তারা এই ইসলামের ক্ষতি করতে চাচ্ছে, দ্বীনের ক্ষতি করতে চাচ্ছে। এই জন্য এগুলো গ্রহণ করবেন না। বিভিন্ন ভাবে আলেমদের ডেকে নিয়ে প্রলোভন দিয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে এখানে জাতিসংঘের মানবাধিকার কমিশন অফিস এখানে বাংলাদেশে করা হোক, আপনাদের কি সমস্যা? এর বিরুদ্ধে আপনারা কোনো কথা বলবেন না, অবস্থান গ্রহণ করবেন না, আপনারা কোনো সমাবেশের ডাক দিবেন না। কিন্তু ওলামায়ে কেরাম তারা তো এটার গভীরতা বুঝেন, তারা তো জানেন এই ধর্মীয় বিষয়গুলো বিধিবিধান জানার কারণে এর খারাপিয়তা, এটার গভীরতা কত বেশি, এই জন্য তারা এগুলোকে গ্রহণ করতে পারে নাই, তারা এগুলোকে প্রত্যাখ্যান করেছে। প্রতি যুগে এগুলো আলেমদেরকে প্রলোভন দেওয়া হয়েছে, অনেকে পথভ্রষ্ট হয়ে গেছে, গোমরা হয়ে গেছে। মুসা আলাইহিস সালামের যুগে বালাম বাউরকে এই স্বর্ণের উপঢৌকন দিয়ে তাকে গোমরা করা হয়েছে। আল্লাহ তাআলা কুকুরের জিহ্বার মতো তার জিহ্বাকে বের করে দিয়েছেন। এই যুগে অনেক মুনাফিকদেরকে আপনারা দেখতে পাবেন, অনেক মুনাফিকদের চেহারা এখন আমাদের সামনে, জাতির সামনে প্রকাশ হয়ে যেতেছে। নামধারী ওলামায়ে সু, তারা আলেমদের, হক্কানি আলেমদেরকে বিক্রি করে খাওয়ার জন্য আতাত করতেছে গোপনে। ইসলামকে পদদলিত করতে তাদের কোনো কুণ্ঠাবোধ হচ্ছে না। ইসলাম আপনার পদদলিত হয়ে যায়, দিন মিটা যায়, কিন্তু আমার একটা দুইটা আসনের জন্য, আমার গাড়ি বাড়ি ফ্ল্যাটের জন্য আমার বাতিলের সাথে আতাত করতেই হবে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, মুনাফিক তো কিয়ামত পর্যন্ত থাকবে। ওয়াত্তাবি' মা ইউহা ইলাইকা মিন রাব্বিক, হে নবী আপনার রবের পক্ষ থেকে আপনার উপর যা প্রত্যাদেশ হয়, ওহী অবতীর্ণ হয়, এই ওহীকে আপনি অনুসরণ করেন।
এর বাহিরে আপনি কারো কথা শুনবেন না। এখানে আল্লাহ তাআলা বলছেন মা ইউহা ইলাইক, ওহীর ভিত্তিতে আপনি কথা বলেন, আপনি নির্দেশ দেন, আপনি সিদ্ধান্ত গ্রহণ করেন। এর বাহিরে আপনি কোনো এককভাবে নিজের পক্ষ থেকে কোন সিদ্ধান্ত গ্রহণ করবেন না। তাহলে এই আয়াত স্পষ্ট দলিল, আরো তো অসংখ্য আয়াত আছে। এই আয়াত একটি দলিল, আল্লাহ রাসূল আল্লাহ তাআলার নির্দেশ ছাড়া, ওহী ছাড়া তিনি নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না। আল্লাহ রাসূল যা বলেন ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। এই জন্য আল্লাহ রাসূলের সারা জিন্দেগীর কথা, কাজ, সমর্থন, এগুলো হাদিস, এগুলো ওহীর অন্তর্ভুক্ত, এগুলোকে ওহী বলা হয়। এই জন্য হাদিস অস্বীকারীরাও কাফের, জাহান্নামী। কোরআন অস্বীকার করলে যেমন কাফের, হাদিস অস্বীকার করলেও কাফের, এর মধ্যে কোনো সন্দেহ নেই। যারা সন্দেহ করবে তারাও কাফের। বর্তমানে আহলে কোরআন নব্য ফিতনা এর শাখা প্রশাখা গজাচ্ছে, মাথা চাড়া দিয়ে উঠতেছে। তারা বলে যে নবীর হাদিস সত্য আমরা মানি, কিন্তু এই নবীর হাদিস আমাদের পর্যন্ত সহিভাবে আসে নাই। নাউজুবিল্লাহি মিন যালিক। কোরআন হেফাজতের জিম্মাদারি আল্লাহ তাআলা নিয়েছেন যে আমি এই কোরআনকে হেফাজত করব, ওহীকে আমি হেফাজত করব। যেহেতু হাদিস ওহী, তাহলে কিয়ামত পর্যন্ত এই হাদিসকে আল্লাহ তাআলা হেফাজত করবে। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা সবিশেষ অবগত রয়েছেন। আল্লাহর কাছে সে খবর রয়েছে, তোমরা যা করো, তোমরা যা ষড়যন্ত্র করো, তোমরা যা কিছু করো না করো, আল্লাহ তাআলা সব জানেন। ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, হে নবী আপনি আল্লাহর উপর ভরসা করুন, আপনি দাওয়াতের কাজ চালিয়ে যান, আপনি কারো প্রলোভনে আসবেন না, কারো ভয় ভীতিতে যেন আপনি নমনীয় না হন, আপনি এক আল্লাহর উপর ভরসা করেন। ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, আল্লাহ তাআলা আপনার অভিভাবক হিসেবে, কর্মবিধায়ক হিসেবে আপনার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। মান লাহুল মাওলা ফালাহুল কুল, মাওলা যার জন্য পৃথিবী আর কিছুই দরকার নেই, সব তার জন্য এমনিতেই হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য বলা হয়েছে মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহু, যে আল্লাহর জন্য হয়ে যায় আল্লাহ তার জন্য হয়ে যায়। এই জন্যই তো ওরা দেশ, প্রশাসন, সমস্ত কিছু, আত্মীয় স্বজন সব বিরুদ্ধাচরণ করতেছে। কিন্তু আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম স্পষ্ট ভাবে শিরকের বিরুদ্ধে দাওয়াত দিতেছেন যে আল্লাহ তার কাছে আছেন, তার পক্ষে আছেন, আল্লাহ তার বন্ধু হয়ে গেছে। ওই পরিস্থিতি আল্লাহ রাসূল কিভাবে তিনি এই দাওয়াতের কাজ করছেন? এই পাওয়ার, এইটাই হলো সুপ্রিম পাওয়ার, সবচেয়ে বড় শক্তি। আল্লাহ তাআলা ওনাকে সান্ত্বনা দিয়েছেন যে আপনি ভয় পাবেন না, আপনি পেরেশান হবেন না। এইটা না হলে তো আল্লাহ রাসূল দাওয়াতের কাজ করতে পারতেন না। ওলামায়ে কেরামও।